স্টয়নিসকে পরপর দুই বলে দুই ছক্কা হৃদয়ের। কে বলবে মাত্র এক বল আগেই উইকেট হারিয়েছিল বাংলাদেশ। towhid hridoy সেটাই করে গেছেন যেটা একজন ব্যাটারের দলের জন্য দায়িত্ব থাকে, পরিস্থিতি সামাল দিয়ে স্কোরবোর্ডে রান তোলা। বাকি ব্যাটারদের ব্যর্থতার মিছিলে হৃদয় দলকে বাজে অবস্থা থেকে টেনে তুলেছেন, এনে দিয়েছেন বলার মতো একটা সংগ্রহ। এক নয় তিন শূন্য শূন্য সিঙ্গেলের ডিজিটগুলো কোনো পিনকোড নয়, এগুলো চলমান বিশ্বকাপে ওপেনিং পার্টনারশিপ থেকে পাওয়া বাংলাদেশের রান সংখ্যা। ইনিংসের প্রথম ওভারের তৃতীয় বল মিচেল স্টার্ক করেছেন ফুল লেন্থে, আর ব্যাট দিয়ে সেই ডেলিভারি ব্লক করার চেষ্টা করেও ব্যর্থ তানজিদ তামিম। বল তার ব্যাট হয়ে গিয়ে ভেঙেছে মিডল স্টাম্প। যথারীতি চিরচেনা বাংলাদেশ শূন্য রানে হারিয়েছে প্রথম উইকেট। আর টানা দুই ম্যাচের ডাক হাতে নিয়ে সাজঘরে ফিরলেন তানজিদ তামিম। অর্থাৎ আবারও নতুন করে শুরু টাইগারদের, আর সেই শুরুর দায়িত্ব লিটন দাস আর নাজমুল শান্তর। দুজনেরই সাবধানী ব্যাটিং। প্রথম তিন ওভার থেকে স্কোরবোর্ডে রান মাত্র আট। চার নম্বর ওভারের প্রথম বলে হ্যাজেলউডকে ছক্কা হাঁকালেন নাজমুল শান্ত, জানান দিলেন শুভ কিছুর। শুভ সেই ধারা অব্যাহত রেখেছেন লিটনও। ফলে পাওয়ার প্লের ছয় ওভার টাইগাররা শেষ করেছে স্কোরবোর্ডে উনচল্লিশ রান নিয়ে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
পাওয়ার প্লের পরও রানের চাকা সচল রাখে এই জুটি। সাত ওভার দুই বলে স্কোরবোর্ডে যোগ হয় দলীয় ও লিটন শান্ত জুটির ফিফটি। আট ওভার শেষে রান সংখ্যা সাতান্ন। যখনই মনে হচ্ছিল সব কিছু ঠিকঠাকই চলছে, তখনই বোল্ড লিটন দাস। জাম্পাকে স্লগ সুইপ করতে গিয়ে নিজের স্টাম্প হারান লিটন। পঁচিশ বল খেলে করেছেন ষোলো রান। আর লিটনের এই রান বলের ব্যবধান পুষিয়ে দিতে চার নম্বর ব্যাটার হিসাবে মাঠে নামেন ক্যারিয়ারে কখনোই সাতের ওপরে না খেলা রিশাদ হোসেন। কিন্তু কাজের কাজটা হলো না একদমই। এই ব্যাটার ক্রিজে টিকেছেন মাত্র চার বল, করেছেন দুই রান। দশ ওভারে সাতষট্টি রানের বিনিময়ে তিন উইকেট হারায় বাংলাদেশ। সবার আসা যাওয়ার মধ্যে হাল ধরেছিলেন ক্যাপ্টেন শান্ত, এগিয়ে যাচ্ছিলেন নিজের ফিফটির দিকে, কিন্তু জাম্পাকে সুইপ করতে গিয়ে থামলেন তিনিও। বল আঘাত করে শান্তর প্যাডে। অজিদের আবেদনে সাড়া দিয়ে আম্পায়ার ঘোষণা দেন আউটের, যে সিদ্ধান্তের রিভিউরও প্রয়োজন পড়েনি। ছত্রিশ বলে একচল্লিশ রান করে সাজঘরের দিকে হাঁটেন শান্ত। তেরো ওভার শেষে চুরাশি রানে চার নম্বর উইকেট হারায় বাংলাদেশ। টাইগারদের রান তিন অঙ্কের ঘরে প্রবেশ করে ইনিংসের ষোলোতম ওভারে। জুটিতে তখন towhid hridoy আর সাকিব আল হাসান। এরপরেই সাজঘরে ফিরেছেন সাকিব, করেছেন দশ বলে আট রান। নতুন ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ নতুন ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ টিকেননি তিনিও। প্রথম বলে সাজঘরে গেছেন শেখ মেহেদিও। শেষ দিকে হৃদয়ের একার চেষ্টায় মোটামুটি পুঁজি পায় বাংলাদেশ। অর্থাৎ আজও মূল লড়াইটা করতে হবে বোলারদেরই। Parvez Al Hasan, Cricfrenzy.